আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে নতুন আর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে রেসিপিটা হচ্ছে খুবই মজার একটা পাস্তা। আমি আজকে সিম্পলভাবে পাস্তাটা বানাবো বাংলাদেশের স্টাইলে ডিম দিয়ে। আসলে ডিম দিয়ে পাস্তাটা সিম্পল বাট খেতে খুবই মজা লাগে। আমার এই ডিম দিয়ে পাস্তাটা খেতে খুবই ভালো লাগে। তো এখন সবগুলো ডিম আমি একত্রে ফ্রাই করে নিচ্ছি। আমি বেশি ডিম দিইনি, 3টা ডিম দিয়েছি। আমি ডিমগুলো আগে ফ্রাই করে নিয়েছি। এই তো সবগুলো ডিম আমি ফ্রাই করে নিয়ে শেষ করে নিয়েছি। এখন দিয়ে দেবো এই তেলের মধ্যে পেঁয়াজ। আমার ডিমগুলোর সাইজটা অনেক বড় ছিল, তাই আমি 3টে ডিম দিয়েছি। এই তো এখানে নিয়েছি পেঁয়াজ, আমি 2টা পেঁয়াজ দিয়েছি, কারণ পেঁয়াজটা বেশি হলে খেতে ভালো লাগে। দিয়েছি কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়েছি 4টার মতো।
পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে ব্রাউন করে নেব। এখন কোনো লবণ দেব না, আমি একটু পরে লবণ দিয়ে দেব। এখন আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব লবণ। লবণটা আমি আন্দাজ করে দিয়েছি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে এখন আমি দিয়ে দিলাম আলু এর মধ্যে, আর কারণ আলুটার পেঁয়াজটা একত্রে ভেজে যাবে। আলুটা তো একটু শক্ত, তাই আমি পেঁয়াজের সাথে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আলুটা একটু নাড়াচাড়া দিয়ে পরে দিয়ে দেবো একটা টমেটো। এখন আমি দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আবার রেখে দেবো। এই তো এখন দিয়ে দিলাম সুটকর্ন। সুটকর্নটা দিলেও খেতে খুবই ভালো লাগে। এই পাস্তাটা তো সবাই জানেন কীভাবে বানাতে, সব আপুরাই অনেক ভালো ভালো জানেন, বাট আমি যেভাবে বানাচ্ছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আমি আরও একটু নাড়াচাড়া করি, পেঁয়াজটা, সুটকর্ন, আলু সব কিছু একত্র হয়ে গেছে। নাড়াচাড়া দিয়ে আমি এখন দিয়ে দেবো মশলা। মশলার মধ্যে আমি বেশি কিছু দিইনি, দিয়েছি ধনে গুঁড়া, কারি পাউডার, সামান্য একটু জিরা দিয়েছি, হলুদের গুঁড়ো সামান্য দিয়েছি। দিয়ে আমি আবার নাড়াচাড়া দিয়ে করে ঢেকে রেখে দেবো। ভুলে গিয়েছিলাম, সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়েছি। হ্যাঁ দেখেন কত সুন্দর হয়ে গেছে সব কিছু। টমেটোটাও গলে সসের মতো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পাস্তা। এখন দিয়ে দিলাম পাস্তা। পাস্তাটা আমি হাত দিয়ে দিচ্ছি, কেউ মাইন্ড করবে না, কারণ এটা আমার পরিবার সবাই খাবে, আমার বাচ্চারা খাবে, সেজন্য আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি।
কারণ সবগুলো একত্রে ঢেলে দেওয়া যাবে না, কারণ সব জায়গাতে পড়ে যাবে, তাই আমি হাত দিয়ে দিয়েছি।
চামচ থেকে আমি হাত দিয়ে দিলে ভালো হয়, তাড়াতাড়ি দেওয়া যায়।
আর চামচটি
তোলা তোলা করে দিতে আমার ভালো লাগে না, সময়টা একটু বেশি লেগে যায়। ডিম দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে যাতে ভালোভাবে ডিমগুলো মিশে যায় সব পাস্তার সাথে। এই তো মোটামুটি আমার পাস্তাটা হয়ে আসছে। আমার কাছে তো খুবই লোভনীয় লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানাতে বলবেন না।
যদি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যারা করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার পাস্তাটা মোটামুটি হয়ে আসছে, এখন আমি দিয়ে দিলাম ধনেপাতা। একবার দিয়েছি ধনেপাতা, আরও একটু দিয়ে দিলাম। আর ধনেপাতা দিলে অনেক মজা লাগে, দেখতেও ভালো লাগে। আর ডিমের পাস্তার মধ্যে ধনেপাতা আর কাঁচামরিচ এই দুটোটা বেশি হলে খেতে ভালো লাগে। এই তো হয়ে গেল আমার মজাদার পাস্তা, egg pasta. দেখতে যেমন সিম্পল, খেতে তো অনেক দারুণ হয়েছে। আমি আস্তে আরও দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে শেষ প্রান্তে চলে এসেছি। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, একটা লাইক দিয়ে শেয়ার করে নেবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু পরে আপনাদের দেখাচ্ছি এত মজার একটা জিনিস। এই দেখেন বাংলাদেশে বড় এত বড় বড় বড়ই ছিল, আর এত মজার ছিল, এত টেঙ্গা ছিল না, এত সুইট ছিল না, খুবই মজার ছিল। এখানে দেখেন বাংলাদেশে জাম্বুরা, জাম্বুরাটা এত বড় বড় ছিল আর খেতে দারুণ ছিল। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।